আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, আজকে দেখাবো হলো পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি কমপ্লিট করতে আপনাদের ম্যাক্সিমাম কত টাকা খরচ হবে একটা বাড়ির বাউন্ডারি সহ। এখানে আমি কিন্তু আজকে যে বিল্ডিংটা দেখাইতেছি এটা হলো মূলত পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, এখন বর্তমান একতলা কমপ্লিট করা হবে। এখানে লম্বার দিকে আছে হলো 44 ফিট, প্রস্থর দিকে আছে হলো 41 ফিট, তাহলে 1804 স্কোয়ার ফিট হয়। এখানে কিন্তু দুই ইউনিটের বাড়ির ডিজাইনটা করা হয়েছে। এখানে আমার কাছে আপনার 3D বা আপনার 2D কোনো ডিজাইন নাই। আমি কিন্তু এর আগেও কিন্তু ছাদ করার পরেও কিন্তু আমি এটার একটা ভিডিও দিয়েছিলাম। এখানে যেহেতু আপনার একটি মেইন সড়কের সাথে কিন্তু এই বাড়িটা, আর মেইন সড়ক থেকে এই বাড়িটা কতটুকু ভিতরে নিয়ে করা হয়েছে। আসলে আমরা কিন্তু অনেকেই বাড়ির কাজ করি, মেইন রাস্তা থেকে কত ফিট ভিতরে আর কি বাড়ির কাজটা করবেন। সর্বোচ্চ আপনি 15 ফিট আর বেশি হলে আপনি যতটুকু ভিতরে নিয়ে করতে পারেন সেটা আপনারই ভালো হবে। এখানে তার জায়গা অল্প, এই কারণে আর কি 15 ফিট ভিতরে নেওয়া হয়েছে। এখানে দেখেন প্রায় বিল্ডিংয়ের চতুর্দিকে কিন্তু 4 ফিট দূরত্বে গিয়ে কিন্তু একটা বাউন্ডারি দেওয়া হয়েছে। আর সেই বাউন্ডারিটা কিন্তু একদম জমিন থেকে কিন্তু 9 ফিট উপরে চলে এসেছে। আপনারা কিন্তু আমি বাউন্ডারির উপর দিয়ে হাইটে ভিডিও বানাইতেছি, আপনারা কিন্তু দেখতেই পারতাছেন যে সরজমিন কোন জায়গায় আর বাউন্ডারি কোন জায়গায়। এখানে বাউন্ডারির ভিতরে কিন্তু 9 ফিট দূরত্ব কিন্তু আরসিসি পিলার দেওয়া হয়েছে। নিচে কিন্তু আপনার দুইটা করে বিম দেওয়া হয়েছে। যেহেতু 9 ফিট উপরে আপনার এই বাউন্ডারির টপটা একদম মাটি থেকে টপ হইলো বাউন্ডারির 9 ফিট, তাহলে কিন্তু 2 ফিট মানে দুইটা বিম অবশ্যই দেওয়া লাগে। আর এখানে আপনার এই পাঁচতলা ফাউন্ডেশনের এখন বর্তমানে ভিতরের গাঁথনির কাজ শেষ, প্লাস্টারের কাজ চলতেছে। আর বিশেষ করে হলো এখানে আপনার উপরে আমি যাই আপনাদেরকে দেখাইতাছি, পিলার হইলো এখানে টোটাল পিলার আছে হলো 16টি, আর মধ্যখানের যে পিলারগুলো আছে সেই পিলারের সাইজ দেওয়া হয়েছে হলো 18 বাই 24 ইঞ্চি। আর সাইডের আপনার মিক্সিং করা আছে, কোনোটা আছে 10-15, কোনোটা আছে 10-12। এখন বিষয় হলো এই যে আপনার এই একটা কাজের কত টাকা খরচ হবে এই ইন টোটাল, সে বিষয়টাই যদি আমি আপনাদেরকে এখন পর্যন্ত খোলাসা করে বলে দিই সেটা আপনারা আসলে বিশ্বাস করবেন না। এখানে কিন্তু 16 মিলি 20 মিলি রড মিক্স করে লাগানো হয়েছে। এখন এই টোটাল বাউন্ডারি সহ এই কাজটা এখন পর্যন্ত এখানে প্রায় 80 লক্ষ টাকার মতো কিন্তু খরচ চলে গেছে।
যেহেতু এখানে সয়েল টেস্ট করে কাজটা করা হয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি।